بسم الله الرحمن الرحيم. في سورة أخرى سورة صبا بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي له ما في السماوات وما في الأرض وله الحمد في الآخرة وهو الحكيم الخبير

তিনি বৃক্ষ ও সর্বজ্ঞ যা কিছু জমিনে প্রবেশ করে যা কিছু তা থেকে বের হয় যা কিছু আকাশ থেকে নামে এবং যা কিছু তাতে উত্থিত হয় প্রত্যেকটি জিনিস তিনি জানেন তিনি দয়াবান ও ক্ষমাশীল ওনাল দিনাকা ফারুল قل بلى وربي لتأتينكم عالم الغيب لا يعزب عنه مثقال ذرة في السماوات ولا في الأرض ولا أصغر ولا أصغر من ذلك ولا أكبر إلا في كتاب مبين الشكار كاريرا بولي كي بابار كي أموت بولو আমার অদৃশ্য জ্ঞানী পরবার দিগারের কাসম তা তোমাদের উপর অবশ্যই আসবে তার কাছ থেকে অনুপরিমাণ কোনো জিনিস আকাশ সমূহেও লুকিয়ে নেই এবং পৃথিবীতেও নেই অরুর চেয়ে বড়ই হোক কিংবা তার চেয়ে ছোটই হোক সব কিছুই একটি সুস্পষ্ট কিতাবে লেখা আছে اولئك لهم مغفره ورزق كريم والذين سعوا في اياتنا معاجزين اولئك لهم عذاب من رجز اليم ويرى الذين اوتوا العلم الذي انزل اليك من ربك هو الحق ويهدي الى صراط العزيز الحميد আর এ কিয়ামত এই জন্যে আসবে যে যারা ইমান এনেছে ও সৎ কাজ করতে থেকেছে তাদেরকে আল্লাহ পুরস্কৃত করবেন তাদের জন্যে রয়েছে মাকফিরাত ও সম্মানজনক রিসিক আর যারা আমার আয়াতকে ব্যর্থ করার জন্যে প্রচেষ্টা চালিয়েছে তাদের জন্যে রয়েছে ভয়াবহ যন্ত্রণাদায়ক শাস্তি হে নবী জ্ঞানবানরা ভালো করে জানে যা কিছু তোমার রবের পক্ষ থেকে তোমার প্রতি নাজিল করা হয়েছে তা পুরোপুরি সত্য এবং তা পরাক্রমশালী ও প্রশংসিত আল্লাহর পথ দেখায় وقال الذين كفروا هل ندلكم على رجل ينبئكم إذا مزقتم كل ممزق إنكم لفي خلق جديد أفترى على الله كذبا أم به অস্বীকারীরা লোকদেরকে বলল আমরা বলবো তোমাদেরকে এমন লোকের কথা যে এই মর্মে খবর দেয় যে যখন তোমাদের শরীরের প্রতিটি অনুচ্ছিন্ন ভিন্ন হয়ে যাবে তখন তোমাদের নতুনভাবে সৃষ্টি করে দেয়া হবে না জানি এ ব্যক্তি আল্লাহর নামে মিথ্যা তৈরি করে নাকি তাকে পাগলামিতে পেয়ে বসেছে না বরং যারা আখেরাত মানে না তারা শাস্তি লাভ করবে এবং তারাই রয়েছে ঘোরতর ভ্রষ্টতার মধ্যে আফালাম ইয়ারাউ ইলমা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম মিনাস সামা ওয়া আরদ ইন নাশ আনখসিফ বিহিম আল আরদ আও নুস্পিত আলাইহিম কিসাফাম মিনাস সামা তারা কি কখনোই আকাশ ও পৃথিবী দেখেনি যা তাদেরকে সামনেও পেছন থেকে ঘিরে রেখেছে আমি চাইলে তাদেরকে জমিনে থসে দিতে অথবা আকাশের কিছু অংশ তাদের উপর নিক্ষেপ করতে পারি আসলে তার মধ্যে রয়েছে একটি নিদর্শন এমন প্রত্যেক বান্দার জন্যে যে الله অভিমুখী هاي ولقد آتينا دَاوُودَ منا فضلا يا جبال أوبي معه والطير وألنا له الحديد أن اعمل سابغات وقدر في السرد واعملوا صالحا إني بما تعملون بصير داود كامي نيجير كاس تيكي بيراتونو غروه دان كوريتشيلام آمي هكوم হে পর্বতমালা এর সাথে একাত্মতা করো এবং এ হুকুমটি আমি পাখিদেরকে দিয়েছি আমি তার জন্য লোহা নরম করে দিয়েছি এ নির্দেশ সহকারে যে বর্ম নির্মাণ কর এবং তাদের পরিমাপ যথার্থ আন্দাজ অনুযায়ী রাখো হে দাউদের পরিবার সৎ কাজ করো তোমরা যা কিছু করছো সবই আমি দেখছি ولسليمان الريح غضوبها شهر ورواحها شهر وأسلنا له عين القطر ومن الجن من يعمل بين يديه بإذن ربه ومن يزغ منهم عن أمرنا نذقه من عذاب السعير يعملون له ما يشاء من محاريب وتماثيل وجفان كالجواب وقدور الراسيات আর সুলাইমানের জন্যে আমি বাতাসকে বসীভূত করে দিয়েছি সকালে তার চলা এক মাসের পথ পর্যন্ত এবং সন্ধ্যায় তার চলা এক মাসের পথ পর্যন্ত আমি তার জন্য গলিত তামার প্রস্ত্রবণ প্রবাহিত করি এবং এমন সব জিনিসকে তার অধীন করে দিয়েছি যারা তাদের রবের হুকুমে তার সামনে কাজ করত তাদের মধ্য থেকে যে আমার হুকুম অমান্য করে তাকে আমি আস্বাদন করাই জ্বলন্ত আগুনের স্বাদ তারা তার জন্যে তৈরি করত যা কিছু সে চাইত উঁচু উঁচু ইমারত ছবি বড় বড় পুকুর সদৃশ্য থালা এবং অনুর বৃহদাকার ডেকসমূহ হে দাউদের পরিবার কাজ করো কৃতজ্ঞতার পদ্ধতিতে

তখন জিনদেরকে তার মৃত্যুর খবর দেবার মতো সেই খুন ছাড়া আর কোনো জিনিস ছিল না যা তার লাঠিকে খেয়ে চলছিল এভাবে যখন সুলাইমান পড়ে গেল জিনদের কাছে কথা পরিষ্কার হয়ে গেল যে যদি তার অদৃশ্যের কথা জানত তাহলে লাঞ্ছনাকর শাস্তিতে আবদ্ধ থাকতো না لقد كان لسبأ في مسكنهم آية جنتان عن يمين وشمال كلوا من رزق ربكم واشكروا له بلدة طيبة ورب غفور فأعرضوا فأرسلنا عليهم سيل العرم وبدلناهم بجنتيهم جنتين ذواتي أكل خمط وأسل وشيء من سدر قليل সবার জন্যে তাদের নিজেদের আবাসে ছিল একটি নিদর্শন দুটি বাগান ডাইনি বামে খাও তোমাদের রবের দেয়া রিজিক থেকে এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো উত্তম পরিচ্ছন্ন দেশ এবং ক্ষমাশীল রব কিন্তু তারা মুখ ফিরাল শেষ পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে পাঠালাম বাঁধ ভাঙা বন্যা এবং তাদের আগের দুটি বাগানের জায়গায় অন্য দুটি বাগান তাদেরকে দিয়ে দিলাম যেখানে ছিল তিক্ত ও বিস্বাদ ফল এবং ঝাউ গাছ ও সামান্য কিছু কুল এ ছিল তাদের কুফুরি প্রতিদান যা আমি তাদেরকে দিয়েছি এবং অকৃতজ্ঞ মানুষ ছাড়া অন্য কাউকে আমি এখানেও প্রতিদান দেই না وجعلنا بينهم وبين القرى التي باركنا فيها قرى ظاهره وقدرنا فيها السير سيروا فيها ليالي واياما امنين فقالوا ربنا باعد بين اسفارنا وظلموا انفسهم وظلموا انفسهم فجعلناهم احاديث ومزقناهم كل ممزق ان في ذلك لايات لكل صبار আর আমি তাদের ও তাদের যে জনবসতিগুলোতে সমৃদ্ধি দান করেছিলাম সেগুলোর অন্তর্বর্তী স্থানে দৃশ্যমান জনপথ গঠন করেছিলাম এবং একটি আন্দাজ অনুযায়ী তাদের মধ্যেকার ভ্রমণের দূরত্ব নির্ধারণ করেছিলাম পরিভ্রমণ কর এসব পথে রাত্রি দিন পূর্ণ নিরাপত্তা সহকারে কিন্তু তারা বলল হে আমাদের রব আমাদের ভ্রমণের দূরত্ব দীর্ঘায়িত কর তারা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছে শেষ পর্যন্ত আমি তাদেরকে কাহিনী বানিয়ে রেখে দিয়েছি এবং তাদেরকে একদম ছিন্ন করে দিয়েছি নিশ্চিতভাবে এর মধ্যে নিদর্শন রয়েছে বেশি বেশি সাবরকারী ও বেশি বেশি কৃতজ্ঞ প্রতিটি ব্যক্তির জন্যে

একটি ক্ষুদ্র মুমিন দল ছাড়া বাকি সবাই তারই অনুসরণ করেছে তাদের ওপরই প্লিসের কোনো কর্তৃত্ব ছিল না কিন্তু যা কিছু হয়েছে এই জন্যে হয়েছে যে আমি দেখতে চাচ্ছিলাম কে পরকাল মান্যকারী এবং কে সে ব্যাপারে সন্ধিহান তোমার রব সব জিনিসের তত্ত্বাবধায়ক قل ادعوا الذين زعمتم من دون الله لا يملكون مثقال ذرة في السماوات ولا في الأرض وما لهم, وما لهم فيهما من شرك وما له منهم من ظهير ولا تنفع الشفاعة عنده إلا لمن أذن له إلا لمن أذن له حتى إذا فزع عن قلوبهم قالوا ماذا হে নবী এ মুষ্টিদেরকে বলো আল্লাহকে বাদ দিয়ে যেসব মাবুদকে তোমরা নিজেদের উপাস্য মনে করে নিয়েছ তাদেরকে ডেকে দেখো তারা না আকাশে কোনো অনুপরিমাণ জিনিসের মালিক না পৃথিবীতে আকাশ ও পৃথিবীর মালিকানায় তারা শরিকও নয় তাদের কেউ আল্লাহর সাহায্যকারীও নয় আর যে ব্যক্তির জন্যে আল্লাহ সাফায়াত করার অনুমতি দিয়েছেন আল্লাহর কাছে তার জন্যে ছাড়া আর কারো জন্যে কোনো সাফায়াত উপকারী হতে পারে না এমনকি যখন মানুষের মন থেকে আশঙ্কা দূর হয়ে যাবে তখন তারা সুপারিশকারীদেরকে জিজ্ঞেস করবে তোমাদের রব কি জবাব দিয়েছেন তারা বলবে ঠিক জবাব পাওয়া গেছে এবং তিনি উচ্চতম মর্যাদা সম্পন্ন قل من يرزقكم من السماوات والارض قل الله وانا او اياكم لعلى هدى او في ضلال مبين قل الله وانا او اياكم لعلى هدى او في ضلال مبين قل لا تسالون عما اجرمنا ولا نسال عما হে নবী তাদেরকে জিজ্ঞেস করো কে তোমাদের আকাশসমূহ পৃথিবী থেকে জীবিকা দান করে বলো আল্লাহ এখন অবশ্যই আমরা অথবা তোমরা সঠিক পথে অথবা সুস্পষ্ট গুমরাহের মধ্যে নিপতিত তাদেরকে বলো আমরা যে অপরাধ করেছি সেজন্যে তোমাদের কোনো জবাবদেহি করতে হবে না এবং তোমরা যা কিছু করছো সে জন্য আমরা জিজ্ঞাসিত হব না উল ইয়াজমাউ বাইনানা রাব্বুনা সুম্মা ইফতাহু বাইনানা বিল হক ওয়া হুয়া আল ফাত্তাহুল আলিম উল আরুনিয়া আল্লাযীনা আল হক তুম বিহি শুরাকা বাল হুয়া আজিজুল হাকীম বল আমাদের রব আমাদের একত্র করবেন তারপর আমাদের মধ্যে ঠিক মতো ফয়সালা করে দেবেন তিনি এমন পরাক্রমশালী শাসক যিনি সব কিছু জানেন তাদেরকে বলো আমাকে একটু দেখাও তো কারা তারা যাদেরকে তোমরা তাঁর সাথে শরিক করে রেখেছ কক্ষর না প্রবল পরাক্রান্ত ও জ্ঞানবান্ত একমাত্র আল্লাই وما ارسلناك الا كافه للناس بشيرا ونذيرا ولكن, ولكن اكثر الناس لا يعلمون ويقولون متى هذا الوعد ان كنتم صادقين قل لكم ميعاد يوم لا تستاخرون عنه ساعه ولا تستقدمون আর হে নবী আমি তো তোমাকে সমগ্র মানব জাতির জন্যে দাতা ও ভীতি প্রদর্শনকারী করে পাঠিয়েছি কিন্তু বেশিরভাগ লোক জানে না তারা তোমাকে বলে যদি তোমরা সত্যবাদী হও তাহলে সেই কিয়ামতের প্রতিশ্রুতি কবে পূর্ণ হবে বলো তোমাদের জন্যে এমন একটি দিনের মেয়াদ নির্ধারিত আছে যার আগমনের ব্যাপারে

يقول ال... يقول الذين استضعفوا للذين استكبروا يقول الذين استضعفوا للذين استكبروا لولا أنتم لكنا مؤمنين قال الذين استكبروا للذين استضعفوا أنحن صددناكم عن الهدى بعد إذ جاءكم بعد إذ جاءكم بل كنتم مجرمين এ কাফেরা বলে আমরা কক্ষণে কোরআন মানব না এবং এর পূর্বে আগত কোনো কিতাবকেও স্বীকার করব না হায় যদি তোমরা দেখো এদের তখনকার অবস্থা যখনই জালেমরা নিজেদের রবের সামনে দাঁড়িয়ে থাকবে সে সময় এরা একে অন্যকে দোষারোপ করবে যাদেরকে দুনিয়ায় দাবিয়ে রাখা হয়েছিল তারা ক্ষমতা গর্বীদেরকে বলবে যদি তোমরা না থাকতে তাহলে আমরা মমিন হতাম ক্ষমতা গর্বীরা সেই দমিত লোকদেরকে জবাবে বলবে তোমাদের কাছে যে সৎ পথের দিশা এসেছিল তা থেকে আমরা তোমাদেরকে রুখে দিয়েছিলাম বরং তোমরা নিজেরাই তো অপরাধী ছিলে وقال الذين استضعفوا للذين استكبروا بل مكروا الليل والنهار إذ تأمروننا, إذ تأمروننا أن نكفر بالله ونجعل له أن نكفر بالله ونجعل له أندادا وأسروا الندامة لما رأوا العذاب وجعلنا الأغلال في أعناق الذين كفروا هل يجزون إلا ما كانوا يعملون. <applause> ক্ষমতা গর্বীদেরকে বলবে না বরং দিবারাত্রির চক্রান্ত ছিল যখন তোমরা আমাদের বলতে আমরা যেন আল্লাহর কুফুরি করি এবং অন্যদেরকে তার সমকক্ষ উপস্থাপন করি শেষ পর্যন্ত যখন তার আজাব দেখবে তখন মনে মনে পস্তাতে থাকবে এবং আমি এই অস্বীকারীদের গলায় বেরি পড়িয়ে দেব লোকেরা যেমন কাজ করেছিল তেমনি প্রতিদান পাবে এ ছাড়া আর কোনো প্রতিদান কি তাদেরকে দেওয়া যেতে পারে ওমা আরسلনা ফি ক্বরিয়াতিন মিন নাযীর ইল্লা ক্বাল মুতরাফুহা ইন্না বিমা উরসিলতুম ইন্না বিমা উরসিলতুম বিহ কাফিরুন

তোমরা যে বক্তব্য নিয়ে এসেছ আমরা তা মানি না তারা সব সময় এ কথাই বলেছে আমরা তোমাদের চাইতে বেশি সম্পদ ও সন্তানের অধিকারী এবং আমরা কখনো শাস্তি পাব না হে নবী তাদেরকে বলে দাও আমার রব যাকে চান প্রশস্ত রিজিক দান করেন এবং যাকে চান মাপাজোকা দান করেন কিন্তু বেশিরভাগ লোক এর প্রকৃত তাৎপর্য জানে না وما اموالكم ولا اولادكم بالتي تقربكم عندنا زلفى الا من امن وعمل صالحا فاولئك لهم جزاء الضعف بما عملوا وهم في الغرفات امنون

যা তোমাদেরকে আমার নিকটবর্তী করে হ্যাঁ তবে যারা ইমান আনি ও সৎ কাজ করে এরাই এমন লোক যাদের জন্য রয়েছে তাদের কর্মের দ্বিগুণ প্রতিদান এবং তারা সূর্য ইমারত সমূহে নিশ্চিন্তে নিরাপদে থাকবে যারা আমার আয়াতকে ব্যর্থ করার জন্যে প্রচেষ্টা চালায় তারা শাস্তি ভোগ করবে হে নবী তাদেরকে বলো আমার ডব তাঁর বান্দাদের মধ্য থেকে যাকে চান মুক্ত হস্তে রিজিক দান করেন এবং যাকে চান মাপাজোপা দেন যা কিছু তোমরা ব্যয় করে দাও তার জায়গায় তিনি তোমাদের আরও দেন তিনি সব রিজিক দাতার চেয়ে ভালো রিজিক দাতা ويوم يحشرهم جميعا ثم يقول للملائكة أهؤلاء إياكم كانوا يعبدون قالوا سبحانك أنت ولينا من دونهم بل كانوا يعبدون الجن أكثرهم بهم مؤمنون فاليوم لا يملك بعضكم لبعض نفعا بعضكم لبعض نفعا ولا ضرا ونقول للذين ظلموا ذوقوا عذاب النار التي كنتم আর যে দিন তিনি সমস্ত মানুষকে একত্র করবেন তারপর ফেরিস্তাদেরকে জিজ্ঞেস করবেন এরা কি তোমাদেরকে পূজা করত তখন তারা জবাব দেবে পাক পবিত্র আপনার সত্তা আমাদের সম্পর্ক তো আপনার সাথে এদের সাথে নয় আসলে এরা আমাদের নয় বরং জিন্দের পূজা করত এদের অধিকাংশই তাঁদেরই প্রতি ইমান এনেছিল তখন আমি বলবো আজ তোমাদের কেউ কারো উপকারও করতে পারবে না অপকারও করতে পারবে না এবং জালিমদেরকে আমি বলে দেব এখন আস্বাদন জাহান নামের আহযাবের স্বাদ যাকে তোমরা وإذا تتلى عليهم آياتنا بينات قالوا ما هذا إلا رجل يريد أن يصدكم عما كان يعبد آباؤكم وقالوا ما هذا إلا إفك مفترًا وقال الذين كفروا للحق لما جاءهم إن هذا إلا سحر مبين ওমা আতই নহু মিম কুতুবিদ রুসুনহা ওমা অউসন ইলেহিম কবেলে কমিং নজীৎ ওকেন বেল নদী ন মিম্ কবলিহিম ওমাবলা হুম শামা আ তাই না হুম ফকন নবু রুসুনি ফকেঁ ফকা ন না কি এদেরকে যক্ষুর আমার সু স্পষ্ট শুনানো হয় তক্ষুরিরা বলে এ ব্যক্তি তো চায় তোমাদের বাপ দাদারা যেসব উপাস্যের পূজা করে এসেছে তাদের থেকে তোমাদেরকে দূরে সরিয়ে দিতে আর বলে এ কোরআন নিছক একটি মন গড়া মিথ্যা ছাড়ার কিছুই নয় এ কাফেদের সামনে যখনই সত্য এসেছে তখন এরা বলে দিয়েছে এ তো স্পষ্ট জাদু অথচ না আমি এদেরকে পূর্বে কোনো কিতাব দিয়েছিলাম যা এরা পড়ত আর না তোমার পূর্বে এদের কাছে কোনো সতর্ককারী পাঠিয়েছিলাম এদের পূর্বতিক্রান্ত লোকেরা মিথ্যা আরোপ করেছিল যা কিছু আমি তাদেরকে দিয়েছিলাম তার এক দশমাংশ এরা পৌঁছতে পারিনি, কিন্তু যখন তারা আমার রসিলের প্রতি মিথ্যা আরোপ করল তখন দেখে নাও আমার শাস্তি ছিল কেমন কঠোর قل إنما أعظكم بواحدة أن تقوموا لله مثنى وفرادى

আল্লাহর জন্যে তোমরা একা একা এবং দুজন দুজন মিলে নিজেদের মাথা ঘামাও এবং চিন্তা করো তোমাদের সাথীর মধ্যে এমন কি কথা আছে যাকে প্রলাপ বলা যায় সে তো একটি কঠিন শাস্তি আসার আগে তোমাদেরকে সতর্ক করে দিচ্ছে এদেরকে বলো যদি আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চেয়ে থাকি তাহলে তা তোমাদের জন্যে থাকুক আমার প্রতিদান দেবার দায়িত্ব তো আল্লাহরই এবং তিনি সব জিনিসের ওপর সাক্ষী। কুল ইননা রাব্বি বিল হক আল্লামুন গয়ব কুল জা আল হক ওয়া মা ইয়ুবিদুল বাতল ওয়া মা কুল ইন বালালতু ফা ইনমা আদ্লু আলা nafসি ওয়া এদেরকে বল আমার রব আমার প্রতি সত্যের প্রেরণা দান করেন এবং তিনি সমস্ত গোপন সত্য জানেন বল সত্য এসে গেছে এবং এখন মিথ্যা যত চেষ্টাই করুক তাতে কিছু হতে পারে না বলো যদি আমি পথভ্রষ্ট হয়ে গিয়ে থাকি তাহলে আমার পথভ্রষ্টতার শাস্তি আমারই প্রাপ্য আর যদি আমি সঠিক পথে থেকে থাকি তাহলে তা হবে আমার রব আমার প্রতি যে অহিন নাজির করেন তারই ভিত্তিতে তিনি সব কিছু শোনেন এবং নিকটেই আছেন ولو ترى إذ فزعوا فلا فوت وأخذوا, وأخذوا, من مكان قريب وقالوا آمنا به وأنا لهم التناوش من مكان بعيد

কোথাও নিরাপদে বের হয়ে যেতে পারবে না বরং নিকট থেকেই পাকড়াও হয়ে যাবে সে সময় তারা বলবে আমরা তার প্রতি ইমান আনলাম অথচ এখন দূরে চলে যাওয়া জিনিস নাগালের মধ্যে আসতে পারে কেমন করে ইতিপূর্বে তারা কুফুরি করেছিল এবং আন্দাজে বহু দূর থেকে কথা নিয়ে আসত সে সময়ে তারা যে জিনিসের আকাঙ্ক্ষা করতে থাকবে তা থেকে তাদেরকে বঞ্চিত করে দেযা হবে যেমনটি তাদের পূর্বসূরি সমপন্থীরা বঞ্চিত হয়েছিল তারা বড়ই বিভ্রান্তিকর সন্দেহের মধ্যে পতিত ছিল